আজ আমরা চলেছি ডায়মন্ড হারবারের পথে। তোমরা আজকে দেখতে পাবে ডায়মন্ড হারবার। আমি এখন গাড়ি চালাচ্ছি, তো তোমরা ডায়মন্ড হারবার শহরটাকে দেখো, আজকে আমাদের সাথে থাকো। আজ নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি, আমি আর সন্দীপন। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
সো গাইস, এটা হচ্ছে পূর্ণলক্ষ্মী, ডায়মন্ড হারবারের একটা অন্যতম একটা হোটেল বলতে পারেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে, কলকাতা থেকে সবাই আসে ঘুরতে।
আমরা ডায়মন্ড হারবার এসেছি আবার খাবো রেস্টুরেন্টে। তো আবার খাবো রেস্টুরেন্টে মেনু চার্ট। তো এখানে ভালো কিছু পেলাম না অতটা, তো মোগলাই চলে গেছি আর পকোড়াতে, আর সিম্পল খাবারেই খেতে হচ্ছে। তো ডায়মন্ড হারবার শহরটা আমরা ঘুরবো, খাওয়া দাওয়া করছি, থাকো তোমরা সাথে, দেখতে থাকো। নিয়েছি পকোড়ার ভেজিটেবল, তো দেখি খেয়ে কেমন পকোড়া অ্যান্ড ভেজিটেবল। প্রচণ্ড গরম, তবু খেতে হচ্ছে, ভালোই বেটার। ভেজিটেবলটা একটু খেয়ে দেখি। ভেজিটেবলটা ঠান্ডা হয়ে গেছে, খুব একটা ভালো লাগলো না, বাট পকোড়াটা বেটার। সো গাইস, আমরা এবারে মোগলাই চলে এসেছে, পকোড়া ভেজিটেবল চপ খাওয়া হয়ে গেছে, এবারে মোগলাই খাবো। মোগলাইটা কেমন টেস্ট তোমাদেরকে খেয়ে জানাবো। মোগলাইটা কাটতে পারবো কিনা জানি না, একটুখানি কাটার চেষ্টা করবো। না থাক, হাত দিয়েই করে নিই। চিকেন মোগলাই, চিকেন খুঁজে পাচ্ছি না, একটা বড্ড গরম, বাট ভালো, বেটার, গরম গরম আছে, খারাপ নয়। অনেক দিনের পুরোনো একটা রেস্টুরেন্ট, এর নাম তিনবার চেঞ্জ, কিন্তু রেস্টুরেন্টটা সেই খাবার একই রয়ে গেছে ডায়মন্ড হারবারে।
সো গাইস, আমরা এখন গাড়ি চালাচ্ছি, ডায়মন্ড হারবারটা ঘুরে দেখছি। তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের ডায়মন্ড হারবার, প্রেমের শহর ডায়মন্ড হারবার। সো গাইস, এখন ডায়মন্ড হারবার মুক্তাঙ্গনের পাশে আমরা গাড়িতে যাচ্ছি, আমি আর সন্দীপন। আমরা মুক্তাঙ্গনে আর ঢুকলাম না, তাই তোমরা জানো মুক্তাঙ্গন সবাই জানে ডায়মন্ড হারবার একটা বিখ্যাত জায়গা। আর ডায়মন্ড হারবার ঘুরতে এলে কেল্লা মুক্তাঙ্গন ঘুরবে না, এটা হতেই পারে না। এবার আমরা যাবো বিখ্যাত সেই জায়গার I love diamond Harbour, যেটা অভিষেক ব্যানার্জির উদ্যোগে সবাই পিক তুলতে আসছে।
সবাই ওখানে না গিয়ে ছবি তুললে তুমি ডায়মন্ড হারবারকে ভালোই বাসো।
এবারে কিছুই দেখো নি। হ্যাঁ, সো গাইস, আজকের মতো টাটা। আমরা ডায়মন্ড হারবার ছেড়ে চলে যাচ্ছি। ডায়মন্ড হারবার ঘোরা আমাদের হয়ে গেছে। আবারও কোনো একদিন হয়তো ডায়মন্ড হারবারের ক্লিপ নিয়ে আসবো। তো তোমরা আমাদের চ্যানেলের সাথে থেকো, দেখতে থাকো, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, এরকম নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো তোমরা তোমাদের আশীর্বাদে 100টা পূর্ণ হয়ে গেছে আমাদের সাবস্ক্রাইবার, আমরা 1000টা চাইছি সাবস্ক্রাইবার পূর্ণ করতে। তো গাইজ, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।